আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা অরিজিনাল মাদুরাই শাড়ি নিয়ে। এটা হচ্ছে একদম হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা। তো এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকে, একটা হচ্ছে ম্যাচিং পাড়ের মাদুরাই শাড়ি, আরেকটা থাকবে আপনার কন্ট্রাস্ট পাড়ের মাদুরাই শাড়ি। এটা দেখেন, এক সাইড হচ্ছে বাসন্তী, এক সাইড হচ্ছে গ্রিন। এগুলো খুবই কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু হচ্ছে ফুল ভিডিও জুড়ে এগুলোই দেখাবো, কন্ট্রাস্টগুলো এবং হচ্ছে ম্যাচিংগুলো আমরা হচ্ছে আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাবো। সো আশা করছি ভালো লাগছে, আমাদের সাথেই থাকবেন। কে কর্পোরেশন থেকে দেখাচ্ছি এক বা একষট্টি নুরানি মার্কেট তৃতীয় তলা। এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলায়। তো আমরা হচ্ছে শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল মাদুরাই শাড়ি। দেখেন লাল পাড়, এরকম সুন্দর সাদা বডি, পুরোটা শাড়ি জুড়ে এরকম আপনার হচ্ছে জরি, আপনার চেক চেক করে জরি কাজ করা, কটনের মধ্যে থাকবে। ওকে, কালারটা কত সুন্দর দেখেন, একটা কলকা ডিজাইন, আবার এখানে আপনার টেম্পল করা আছে। পুরো শাড়িটা দেখাই, একেবারে অরিজিনাল মাদুরাই শাড়ি, ইন্ডিয়ান। এই যে দেখেন পুরাটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এক কালারের মধ্যেই থাকবে।
না, এই জিনিসটা জি জি,
এটা আঁচলটা দেখি, এই যে এটা হচ্ছে আঁচলটা।
এই যাচ্ছে।
আঁচলটা কিন্তু এইটুকু না, প্রত্যেকটার আঁচল কিন্তু এখানে আবার আছে এবং এটার সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন।
সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস আছে এটা।
ফিয়ার্স, এই শাড়িটা, এই নীলটা এত ভালো লাগছে, না খুলে আর পারলামই না। দেখেন, দেখতে পাচ্ছেন, এটার অপোজিটটা দেখি, মাশাআল্লাহ। সেগুলো ব্লাউজ পিস সহ অরিজিনাল মাদুরাই শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই শাড়ি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স পনেরোশো পঞ্চাশ টাকা।
একদম ফিক্সড প্রাইস।
ঠিক আছে, ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে দেখবেন সতেরোশো টাকা প্লাসে সেল করে অরিজিনাল ব্লাউজ পিস সহ মাদুরাই শাড়িগুলো। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, মাদুরাইয়ের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক। কতটা কোয়ালিটিফুল শাড়ি দেখেন, কতটা কোয়ালিটিফুল জাস্ট দেখেন মাশাআল্লাহ।
সুন্দর।
ফিয়ার্স, আমরা এর আগে কিন্তু রেড কালার দেখিয়েছিলাম, সাদার সাথে রেড, এটা হচ্ছে আপনার সাদার সাথে মেরুন কালার।
মেরুন
ঠিক আছে, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, যেগুলোর মার্কেট প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ, সর্বনিম্ন প্রাইস।
পঞ্চাশ
এটা দেখেন, এটা এটাও কিন্তু রেড। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা অন্যরকম রেড। আমরা কিন্তু হচ্ছে এর আগেও একটা রেড দেখিয়েছি, একটু লাইট ডিপ আছে। ঠিক আছে, ওকে, প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, মাদুরাই শাড়ি ব্লাউজ পিস সহ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঁচল, আরেকটা কালার, এটা আবার গঙ্গা যমুনা পাড়ে চলে এসেছি আমরা।
আরেকটা কালার জি
হ্যাঁ, আর এটা এটার হচ্ছে আপনার ব্লাউজ পিসটা হবে গ্রিন। ঠিক আছে, আঁচল হবে রেড।
জি জি, অনেক সুন্দর হবে। জি,
একটা কথা মনে রাখবেন, যেটা গঙ্গা যমুনা পার, সেটা পাড়ের সাথেই কিন্তু হচ্ছে আপনার ম্যাচিং এ আসবে আঁচলটা। এই যে দেখেন, এটা হবে, এই যে দেখেন একটা পার হবে রেড, একটা পার হবে গ্রিন, ঠিক আছে? একদম অরিজিনাল মাদুরাই শাড়ি। এটা হবে আঁচল, এটা হবে ব্লাউজ পিস, আর আঁচল হবে এই যে এটা রেড কালার, এই যে আঁচল হবে এটা।
রেড কালার, জি
এটা হচ্ছে বাসন্তী কালার, আঁচলটা থাকবে বাসন্তী কালার, ঠিক আছে? আর এটা হচ্ছে আরেকটা পার, মানে গঙ্গা যমুনা পার যেহেতু নিশ্চয়ই আপনার হচ্ছে ব্লাউজ পিস ব্লু থাকবে। Yes right, blouse piece blue আছে, ঠিক আছে।
জি জি আপা, জি,
তো এটার কালার হচ্ছে একটা পার হবে ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার রেড, রেড মেরুন যেটাকে বলা হয়। অরিজিনাল মাদুরাই শাড়ি। এই যে দেখেন, একটা হচ্ছে আপনার প্যারট গ্রিন, আর এটার পার হবে আপনার, ও মাই গড, এটা কত সুন্দর একটা পার্পেল বা হট পিঙ্ক বলতে পারেন কিন্তু।
অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজ পিসও আছে আপনার এটার সাথে। এটা দেখেন, এটা আরেকটা ডিপ গ্রিন, এবং ডিপ গ্রিনের সাথে এসছে আপনার পিঙ্ক কালার, ঠিক আছে?
হুম হুম
ডিপ গ্রিনের সাথে আসছে পিঙ্ক কালার, এটা বাসন্তীর সাথে আপনার এসেছে গ্রিন কালার।
অরেঞ্জ গ্রিন কালার,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা পিঙ্কের সাথে আসছে আপনার এই যে এরকম পার্পেল টাইপের একটা কালার। এটা দেখেন, এটার সাথে আসছে লালের সাথে সবুজের সাথে লাল। সো প্রত্যেকটা ব্লাউজ পিস সহ এগুলো মার্কেট প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ, বাট আজকে আপনারা ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
কে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন গাউসিয়া মার্কেটের অপোজিটে এক বাই একষট্টি নাম্বার দোকান, নুরানি মার্কেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।